একটি ভুল ফোন কল আর হাতে থাকা একটি বেনামি খাম অজান্তেই সায়ন্তনীকে এমন এক জালে জড়িয়ে ফেলল যেখান থেকে ফেরার পথ তার জানা ছিল না। হ্যালো, শুনতে পাচ্ছ তোমার সেই চেনা কণ্ঠ? আমি Ashima, আর তুমি শুনছো স্বপ্ন ডট সত্যি। তুমি কেমন আছো? আশা করি তুমিও তোমার পরিবারের সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের জন্য এমন একটি গল্প নিয়ে এসেছি, একটি ভুল ফোন কল আর হাতে একটি বেনামি খাম অজান্তেই সায়ন্তনীকে এমন এক জালে জড়িয়ে ফেলল যেখান থেকে ফেরার পথ তার জানা ছিল না। তুমিও তোমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম পঁয়ষট্টি নম্বর এপিসোডে আজকের গল্প অচেনা কণ্ঠস্বর। হ্যাঁ, ঠিকই শুনেছ, আজকের গল্প অচেনা কণ্ঠস্বর। সায়ন্তনী আর অর্ক অনেক দিন ধরেই প্ল্যান করেছিল শপিংয়ে বেরোনোর। ব্যস্ত শহরের এই জমজমাট মার্কেটে আজ ভিড়টা একটু বেশি। অর্ক সব সময় ফোনে ব্যস্ত থাকে। অফিসের কাজের চাপে মাঝে মধ্যেই সে চারিপাশের জগৎটা ভুলে যায়। মার্কেটের পার্কিং লটে গাড়িটা রেখে অর্ক যখন কারোর সাথে ফোনে কথা বলতে বলতে একটু দূরে সরে গেল, ঠিক তখনই সায়ন্তনীর পাশে এসে একটা বাইক থামলো। হেলমেট পরা একজন লোক সায়ন্তনীর হাতে একটি খাম ধরিয়ে দিয়ে নিমেষের মধ্যে ভিড়ের মাঝে মিশে গেল। সায়ন্তনী কিছু বুঝে ওঠার আগেই দেখল খামটির ওপরে কোনো নাম নেই, শুধু লেখা, অতীত নয় বর্তমানে প্রতারণা। তার বুকের ভেতরটা ধক করে উঠল। অর্ক তখনও কিছুটা দূরে দাঁড়িয়ে কারোর সাথে বেশ উত্তেজিত হয়ে ফোনে কথা বলছে। সায়ন্তনী খেয়াল করল অর্ক ফোনে কথা বলার সময় বারবার আর চোখে সায়ন্তনীর দিকে তাকাচ্ছে। সায়ন্তনী খামটা খুলতেই দেখল ভিতরে বেশ কিছু ফটোগ্রাফ। ছবিগুলো অর্কর, কিন্তু তার সাথে অন্য এক মহিলার খুব ঘনিষ্ঠ মুহূর্তের। শুধু তাই নয়, ভেতরে থাকা একটি চিরকুটে লেখা ছিল, তুমি যাকে বর্তমানে বিশ্বাস করছো সেই বর্তমানটাই আসলে একটা সাজানো নাটক। সায়ন্তনীর পায়ের তলার মাটি যেন সরে গেল।
এই সেই অর্ক যাকে সে পাঁচ বছর ধরে চেনে। সেদিন বাড়ি ফেরার পথে গাড়িতে দুজনের মধ্যে কোনো কথা হলো না। অর্ক ড্রাইভ করার সময়ও বারবার ফোনের মেসেজ চেক করছিল। হঠাৎ অর্কর ফোনটা বেজে উঠল। ব্লুটুথ স্পিকারে নাম ভেসে এলো,
Unknown number.
সায়ন্তনী ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে একটা গম্ভীর নারী কণ্ঠ ভেসে এলো, কাজটা কি হয়ে গেছে অর্ক? সায়ন্তনী কি খামটা পেয়েছে? গাড়ির ভেতর এক নিস্তব্ধতা নেমে এলো। অর্কর মুখ ফ্যাকাশে হয়ে গেল। সায়ন্তনী বুঝতে পারল এই প্রতারণা কোনো অতীত নয়, বরং তার চোখের সামনে বর্তমানে ঘটে চলা এক নিপুণ ষড়যন্ত্র। সেই অচেনা কণ্ঠস্বরটি কার এবং কেন অর্ক নিজের স্ত্রীর সাথেই এই ভয়ানক খেলা খেলছে, তা সায়ন্তনীর কাছে এক বিরাট রহস্য হয়ে দাঁড়ালো। সেই রাতেই সায়ন্তনী সিদ্ধান্ত নিল, সে আর এই প্রতারণার ছায়ায় বাঁচবে না। কিন্তু সত্যটা ছিল আরও অনেক বেশি ভয়ঙ্কর, যা সে কল্পনাও করতে পারেনি। তো এই ছিল আজকের গল্প। গল্পটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর কমেন্টে জানিও কেমন লাগলো। তোমার একটা কমেন্টই আমার পরের গল্পটা বলতে সাহস দেয়। আর একটা কথা, তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে স্বপ্নটা সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি Ashima ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।